এইভাবে পটল আলুর কষা বানিয়ে কিন্তু আপনি লুচি বা পরোটার সাথে খেতে পারেন, এমনকি ভাতের সাথেও কিন্তু চলে। দারুণ একটা কিন্তু রেসিপি। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে আলু আর পটলটাকে কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলোকে কিন্তু লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আলুটা। আলুটাকেও কিন্তু ভালো করে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাও তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণে তেল দেব। দিয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রসুনটা। রসুনটা দিয়েও কিন্তু একটু ভালো করে ভেজে নেবো যাতে এর গন্ধটা না থাকে। এবার দিয়ে দিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে ভালো করে এবার মশলাটাকে একটু কষাবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। এবার আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো একটু। প্রায় যখন সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো পটল ভাজাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে আরও কিছুটা পরিমাণে রান্না করে নেবো যাতে পটলের সঙ্গে ভালোভাবে আলুটা মিশে যায়। আর শেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম কষা কষা আলু পটলের দম হয়ে যাবে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।